হ্যালো, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে সকালে ব্রেকফাস্টে ছিল পান্তা ভাত, আর আমার তো পান্তা ভাত খেতে ভীষণ ভালো লাগে। আগের দিন রাতে কিছুটা ভাত বেঁচে ছিল, তাই জল দিয়ে রেখেছিলাম। শুধু শুধু নষ্ট করে কি কোনো লাভ আছে? আর পান্তা ভাত তো শরীরের পক্ষে ভীষণ উপকারী, এই গুণাগুণ বলে শেষ করা যাবে না। আর গরমে পান্তা ভাত খেতেও খুব ভালো লাগে। কিন্তু পান্তা ভাত কি শুধু শুধু খাওয়া যায়? হ্যাঁ, অবশ্য আমি পান্তা ভাত পেঁয়াজ, লঙ্কা আর মুড়ি দিয়েও খাই, আমার এভাবে খেতেও ভালো লাগে। কিন্তু বর্তমানে দেখি পান্তা ভাত খাওয়ার জন্য বিভিন্ন পদ তৈরি করে, তো আমারও আজ ইচ্ছা করলো বিভিন্ন পদ দিয়ে একটু পান্তা ভাত খাই। তো জানি সকাল সকাল একটু করতে কষ্ট হয়, কিন্তু কষ্ট না করলে কি কেষ্ট মেলে? তো তার জন্য আমি প্রেশার কুকারে দুটো আলু সিদ্ধ করতে দিয়েছি, আর অন্যদিকে পেঁয়াজ আর লঙ্কাগুলো কেটে নিচ্ছি। এরপর একটা ডিম ভেজে নেব। ডিম ভাজার পর পেঁয়াজি করার জন্য কুচানো পেঁয়াজ আর লঙ্কার মধ্যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চালের গুঁড়ো আর বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর যদি দেখি যে একটু শুকনো শুকনো হয়ে গেছে, তখন একটু জল দেব, কারণ পরিমাণ বুঝে জলটা দিতে হবে। আর আমি না পকোড়া বা পেঁয়াজিতে একটু চালের গুঁড়ো ব্যবহার করি, কারণ চালের গুঁড়ো দিলে না বেশ মুচমুচে হয়, আর আমার মুচমুচে পেঁয়াজি বা পকোড়া খেতেই বেশি ভালো লাগে। এবার কড়াইতে তেল দেব, আর তেলটা গরম হয়ে আসলে তবেই আমি পেঁয়াজিগুলো ছেড়ে দেব, কারণ তেলটা যদি গরম না হয় পেঁয়াজিগুলো লেগে যাবে। আর পেঁয়াজিগুলো না আমি একটু চ্যাপটা চ্যাপটা করে ভাজছি, কারণ চ্যাপটা চ্যাপটা করে ভাজলে দেখতে বেশ ভালো লাগে, আর দেখতে ভালো হলে তো খেতেও ভালো লাগে, তাই না? তো পেঁয়াজিগুলো এপিট ওপিট ভালো করে ভেজে নেব, যাতে দেখব কাঁচা না থাকে। তো লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এটি নামিয়ে নেব। আর সত্যি দেখতেই পাচ্ছ খুব মুচমুচে হয়েছে, আর খেতেও খুবই ভালো হয়েছে। এবার আমি আলু মাখার জন্য আলুর খোসা ছুলে নেব, আর তারপরে আমি তাতে নুন, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা আর সরিষার তেল দিয়ে ভালো করে আলুটা মেখে নেব। আলু মাখা হয়ে গেলে একটা প্লেটে পান্তা ভাত দিয়ে তাতে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আলু মাখা, ডিম ভাজা আর দুটো পেঁয়াজি দিয়ে আমি সকালের খাবারটা খেয়ে নেব। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই।